বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। যারা আইসিডিএস কর্মী এবং সহায়িকা এই দুটো পরীক্ষার জন্য প্রিপারেশান শুরু করবে ভাবছো, তাদের জন্য ক্লাস নিয়ে চলে এসেছি। আমাদের টপিক চলছে সাধারণ জ্ঞান। আগে একটা ক্লাস করিয়েছি, আজকে ক্লাস দেখতে পাচ্ছ দ্বিতীয় ক্লাস। তো তোমাদের এখান থেকে তোমরা সকলেই জানো যে কুড়ি মার্কস তোমাদের সাধারণ জ্ঞান থেকে এই টপিকটা থেকে আসে, ঠিক আছে। এছাড়া তোমাদের যে স্বাস্থ্য পুষ্টিবিজ্ঞান সেটাও তোমাদের গুরুত্বপূর্ণ, তারও ক্লাস এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখানে করিয়েছি অনেকগুলো ক্লাস, তোমরা দেখতে পারো। এছাড়া অঙ্কের ক্লাস কিন্তু খুব শীঘ্রই শুরু হবে। তো যারা কর্মী এবং সহায়িকা দুটো পরীক্ষার ক্ষেত্রে তোমরা সকলেই জানো যে মোটামুটি সিলেবাস তোমাদের একই, শুধু কম বেশি দুটো পরীক্ষার ক্ষেত্রে হেরফের, শুধু সামান্য তোমার সামান্য হেরফের বলতে তোমাদের স্ট্যান্ডার্ডের হেরফের হেরফের। তো চলো আমরা সময় নষ্ট না করে সাধারণ জ্ঞানের আজকেরও পঁচিশখানা কোশ্চেন নিয়ে চলে এসেছি, যেগুলো এক এক করে দেখে নেবো কী কী কোশ্চেন আছে। তো প্রথম কোশ্চেনে চলে এসেছি। দেখো, প্রথম কোশ্চেন হচ্ছে ইউনিসেফের সম্পূর্ণ নাম কি? অপশান হচ্ছে Union Nation International Children's Emergency Federation, United Nation International Children's Emergency Federation, Union Nation International Children's Emergency Fund নাকি Union Nation International Children Emergency Fund. তো ইউনিসেফের সম্পূর্ণ নাম বা ফুল ফর্ম কোনটা হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের Union Nation International Children's Emergency Federation, option A হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, মাতৃযান প্রকল্পে সুবিধাভোগীকে বয়স্ক মহিলা, প্রসূতি মা, সদ্যজাত শিশু নাকি এবং দুই, অপশান ডি বলছে দুই এবং তিন দুটোই। সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের প্রসূতি মা এবং সদ্যজাত শিশু, অর্থাৎ অপশান ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। দুই ও তিন মানে প্রসূতি মা এবং সদ্যজাত শিশু দুটোই হবে অ্যান্সার, সেজন্য ডি হয়ে যাবে আমাদের এই কোশ্চেনের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে চলে আসছি, তিন নম্বর কোশ্চেন, মায়ের দুধের মাধ্যমে শিশুর দেহে কোন জাতীয় অ্যান্টিবডি অনুপ্রবেশ করে? আইজিএ, আইজিডি, আইজিই নাকি আইজিজি? সঠিক উত্তর কী হয়ে যাবে বলো দেখি। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের আইজিজি, অপশান ডি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, নেক্সট আমাদের চার নম্বর কোশ্চেন দেখো কী আছে যে কোনো একটি রোগের ভ্যাকসিন প্রথম আবিষ্কার করেন কে? ল্যামার্ক, লুই পাস্তুর, মেন্ডেল নাকি এডওয়ার্ড জেনার? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের এডওয়ার্ড জেনার, অপশান ডি হয়ে যাবে এই কোশ্চেনের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, মাতৃদুগ্ধে শর্করার অবস্থিত শর্করার নাম কি? রাইবোজ, সুক্রোজ, ল্যাকটোজ নাকি মল্টোজ? সঠিক উত্তর কী হয়ে যাবে বলো দেখি। তো সঠিক উত্তর হয়ে যাবে ল্যাকটোজ, অপশান সি হয়ে যাবে আমাদের এই কোশ্চেনের সঠিক উত্তর।
পরবর্তী কোশ্চেন দেখো ছয় নম্বর, রাইডার কাপ কোন খেলার সাথে যুক্ত? এই কথাটি কোন খেলার সাথে যুক্ত? ফুটবল, গলফ, ব্যাডমিন্টন নাকি ক্রিকেট? সঠিক উত্তর কী হয়ে যাবে বলো দেখি। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের গলফ, অপশান বি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে চলে আসছি সাত নম্বর, টেবিল সুগার কোন প্রকারের সুগার? দেখো টেবিল সুগার কোন প্রকারের সুগার এটা? ফ্রুক্টোজ, গ্যালাক্টোজ, গ্লুকোজ নাকি সুক্রোজ? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে সুক্রোজ, অপশান ডি হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আট নম্বর, হিমোগ্লোবিনে কোন ধাতু বর্তমান থাকে? তামা, মলিবডেনাম, লোহা নাকি ম্যাগনেসিয়াম? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে লোহা, অপশান সি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন নয় নম্বর, ইতাই ইতাই রোগটি কোন ধাতুর কারণে হয়? পারদ, আর্সেনিক, ক্যাডমিয়াম নাকি লোহা? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে ক্যাডমিয়ামের অভাবে ইতাই ইতাই আউচ আউচ থাকে অনেক জায়গায় দেখবে ইতাই ইতাই, বা অনেক জায়গায় থাকে ইতাই ইতাই আউচ আউচ। তো সঠিক উত্তর হয়ে যাবে ক্যাডমিয়ামের অভাবে এই রোগটি হয়, অপশান সি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দশ নম্বর, তিমি মাছের হৃৎপিণ্ডে কতটি বা কয়টি প্রকোষ্ঠ থাকে? দুটি, তিনটি, চারটি নাকি একটি? বলো দেখি সঠিক উত্তর কী হয়ে যাবে? তো সঠিক উত্তর হয়ে যাবে একটি, অপশান ডি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন এগারো নম্বর, মানব দেহে বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? থাইরয়েড গ্রন্থি, প্যারাথাইরয়েড গ্রন্থি, অ্যাড্রিনাল গ্রন্থি নাকি পিটুইটারি গ্রন্থি? মানবদেহের বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থি কোনটা হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে থাইরয়েড গ্রন্থি। সবথেকে অন্তঃক্ষরা গ্রন্থির নাম, বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থি হচ্ছে থাইরয়েড গ্রন্থি। পরবর্তী কোশ্চেন বারো নম্বর, মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কত? বিয়াল্লিশ, চোদ্দো, ছেচল্লিশ নাকি আটচল্লিশ? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে ছেচল্লিশ, অপশান সি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন তেরো নম্বর, লাফিং গ্যাসের রাসায়নিক নাম কি? Nitric oxide, nitrous oxide, nitrogen dioxide নাকি নাইট্রোজেন পেন্টাক্সাইড? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের নাইট্রাস অক্সাইড, অপশান বি হয়ে যাবে এটা সঠিক উত্তর। দেখো নেক্সট কোশ্চেন, পরবর্তী কোশ্চেনে চলে আসছি চোদ্দো নম্বর, কি আছে যে ইলেকট্রিক বাল্ব কোন গ্যাস পূর্ণ থাকে? তো এই ইলেকট্রিক বাল্ব আমরা দেখতে পাবে তোমাদের পুরোনো দিনে, এখন তো ইলেকট্রিক বাল্ব আর দেখতে পাওয়া যায় না। মোটামুটি এরকম যে বাল্ব থাকতো এর ভিতরে একটা ফিলামেন্ট থাকতো, ঠিক আছে, ফিলামেন্টটা জ্বলতো, যে হলুদ টাইপের হলুদ হলুদ টাইপের লাইট হতো। এখন তো বেশিরভাগ বাড়িতে কি লাইট, এখন সব এলইডি লাইট, আমাদের সাদা সাদা লাইট। তো আগে ইলেকট্রিক বাল্ব আমাদের বাড়িতে দেখতে পেতাম আমরা। ইলেকট্রিক বাল্বে কোন গ্যাস ভরা থাকে বলছে নাইট্রোজেন। দেখো এখানে যে বলি তোমাদের তো এইখানে যে কোশ্চেনটা আছে এখানে অপশান এরকম কখনো থাকবে না, ঠিক আছে, কারণ এইখানে ভিতরে যে গ্যাসটা থাকে নাইট্রোজেন এবং আর্গন দুটো গ্যাসই কিন্তু ভরা থাকে। তো এখানে সেই অনুসারে যদি আমরা অ্যান্সার করতে যাই তাহলে দুটোই অ্যান্সার হবে, কখনো পরীক্ষায় এরকম অপশান তোমরা দেখতে পাবে না। নাইট্রোজেন থাকলে আর্গন থাকবে না, আর্গনের জায়গায় অন্য কিছু থাকবে। তো এখানে আর্গনের জায়গায় আমরা এখানে হাইড্রোজেন করে দিচ্ছি, ঠিক আছে। অপশান এ হয়ে যাবে এটা সঠিক উত্তর, নাইট্রোজেন। আমরা এটা ধরছি, এখানে আর্গন না থেকে এখানে ধরে নাও যে হাইড্রোজেন আছে, ঠিক আছে। এই কোশ্চেনটা একটু গন্ডগোল হয়ে গেছে, এখানে দুটো অপশান কিন্তু কখনো আসবে না। মনে রাখবে যে ইলেকট্রিক বাল্বের ভিতরে কোন গ্যাস পূর্ণ থাকে, তো নাইট্রোজেন এবং আর্গন দুটো গ্যাসই কিন্তু বাল্বের ভিতরে থাকায়, তাই জন্যে তো এখানে অপশান কিন্তু এরকম, যেহেতু এটা একটু গন্ডগোল হয়ে গেছে কোশ্চেনটা টাইপিংয়ে, দুটো অপশান কিন্তু কখনোই কোনো জায়গায় থাকবে না। আর্গন থাকলে নাইট্রোজেন থাকবে না, নাইট্রোজেন থাকলে আর্গন থাকবে না, ঠিক আছে। তো মনে রাখবে দুটো যে ইলেকট্রিক বাল্বের ভিতরে তোমার বলেই রাখি যে দুটো ই মনে রাখবে যে তাহলে নাইট্রোজেন এবং আর্গন দুটোই কিন্তু থাকে, ঠিক আছে। পরীক্ষাতে কিন্তু দুটো এরকম অপশান থাকবে না, একটা তোমাদের যে কোনো অপশান, নাইট্রোজেন থাকলে আর্গন থাকবে না অথবা আর্গন থাকলে নাইট্রোজেন থাকবে না। আশা করছি তোমাদের কাছে ক্লিয়ার। চলো পরবর্তী কোশ্চেন, নেক্সট কোশ্চেন আমাদের পনেরো নম্বর দেখো কি আছে, লোহার বিশুদ্ধতম রূপ কোনটা? ঢালাই লোহা, কাস্ট আয়রন যেটাকে বলছে, স্টিল, কাঁচা লোহা, পিগ আয়রন নাকি পেটা লোহা, রট আয়রন? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে পেটা আয়রন বা রট আয়রন যেটাকে বলা হয়। লোহার বিশুদ্ধতম রূপ হচ্ছে পেটা আয়রন বা রট আয়রন ইংলিশটা। চলো পরবর্তী কোশ্চেন, পরবর্তী কোশ্চেন ষোলো নম্বর, ইলোরা মন্দির কোন রাজবংশ তৈরি করেছিল? চালুক্য, শুঙ্গ, রাষ্ট্রকূট নাকি পল্লব? সঠিক উত্তর কী হয়ে যাবে? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান ডি হয়ে যাবে এটা সঠিক উত্তর, পল্লব, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেনে চলে আসছি। পরবর্তী কোশ্চেন সতেরো নম্বর, নিচের কোন রাজ্যটি আগে কেন্দ্রশাসিত অঞ্চল ছিল? মণিপুর, ত্রিপুরা, হিমাচল প্রদেশ নাকি সবকটি? বলো দেখি। তো অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে হিমাচল প্রদেশ, অপশান সি হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন আঠেরো নম্বর দেখো কী আছে যে ভারতবর্ষে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সূত্রপাত হয় কবে, মানে কত সালে? উনিশশো বাহান্ন সালে, উনিশশো সাতান্ন সালে, উনিশশো একান্ন নাকি উনিশশো উনষাট সালে? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো উনষাট সালে, অপশান ডি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো উনিশ নম্বর, সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? প্রথম সাতকর্ণী, গৌতমীপুত্র সাতকর্ণী, সিমুক নাকি অশোক? সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে আমরা সকলেই জানি যে গৌতমীপুত্র সাতকর্ণী ছিলেন সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো আমাদের কুড়ি নম্বর কোশ্চেন কি বলছে যে ভারতের কোন রাজ্যে দীর্ঘতম উপকূল ভূমি রয়েছে? মহারাষ্ট্র, তামিলনাড়ু, গুজরাট নাকি অন্ধ্রপ্রদেশ? তো সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট, অপশান সি হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন দেখো একুশ নম্বর, যে বিখ্যাত স্থান হাইড পার্ক কোথায় অবস্থিত? হাইড পার্ক এটা কোথায় অবস্থিত? লন্ডনে, নিউ ইয়র্কে, মস্কোতে নাকি দিল্লিতে? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে এটা দিল্লিতে অবস্থিত, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন ইতিহাসে দেখো এই কোশ্চেনটা খুব তোমার কমন কোশ্চেন এবং খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। ভারতের নেপোলিয়ান নামে কাকে অভিহিত করা হয় বা কাকে ডাকা হয় ভারতের নেপোলিয়ান বলে? চন্দ্রগুপ্ত মৌর্য, পুষ্যমিত্র শুঙ্গ, কনিষ্ক নাকি সমুদ্রগুপ্ত? সঠিক উত্তর কী হয়ে যাবে বলো দেখি? সঠিক উত্তর হয়ে যাবে সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলা হয়ে থাকে, অপশান ডি হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন তেইশ নম্বর, বিক্রমশিলা বিহার কে প্রতিষ্ঠা করেন? প্রথম মহিপাল, দেবপাল, সূর্যপাল নাকি ধর্মপাল? সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? না তো সঠিক অ্যান্সার হয়ে যাবে ধর্মপাল, অপশান ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর এটা। পরবর্তী কোশ্চেন চব্বিশ নম্বর, পক প্রণালী কোন দুটি কোন দুটি দেশকে বিচ্ছিন্ন করে? ভূগোলের কোশ্চেন দেখো, পক প্রণালী কোন দুটো দেশকে বিচ্ছিন্ন করে বা বিচ্ছিন্ন করেছে? ভারত পাকিস্তান, ভারত ভুটান, ভারত শ্রীলঙ্কা নাকি ভারত আফগানিস্তান? অ্যান্সার কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে ভারত শ্রীলঙ্কাকে বিচ্ছিন্ন করেছে পক প্রণালী। মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা। লাস্ট কোশ্চেন আজকে ক্লাসের তোমাদের, দেখো কি আছে, অসহযোগ আন্দোলন কোন সালে শুরু হয়েছিল? আঠেরোশো সত্তর সালে, উনিশশো কুড়ি সালে, উনিশশো একুশ সালে নাকি উনিশশো বিয়াল্লিশ সালে? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অসহযোগ আন্দোলন শুরু হয় উনিশশো কুড়ি সালে। ঠিক আছে, অপশান বি হয়ে যাচ্ছে এই কোশ্চেনের সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের আজকের পঁচিশখানা ক্লাস সাধারণ জ্ঞান থেকে আমরা ডিসকাস করে দিলাম। যদি বন্ধুরা ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে যারা কর্মী এবং সহায়িকার জন্য আইসিডিএস কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশন করছো নতুন করে। তোমাদের বলে রাখি, এর আগে কিন্তু আমরা আগে একখানা ক্লাস হয়ে গেছে সাধারণ জ্ঞানে, যারা এখনও দেখোনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখতে পারো। এছাড়া তোমাদের স্বাস্থ্য ও পুষ্টিবিজ্ঞানের ক্লাস অনেকগুলো করিয়েছি, এই চ্যানেলে প্লেলিস্টে চলে গিয়ে সেখান থেকে তোমরা সেখান থেকে দেখতে পারো, অথবা এই চ্যানেলের নিচে ডেসক্রিপশানেও দেখো লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে থেকে তোমরা পুষ্টি ও তোমাদের যে স্বাস্থ্য এবং পুষ্টিবিজ্ঞানের ক্লাস খুব গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য, সেইখান থেকে তোমরা ক্লাসগুলো দেখতে পারো। তো এই ক্লাসটি এতটাই, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।